তাহলে আজকে কয় তারিখ? একটু সবাই জোরে কন না কেন? 17 তারিখ। তাহলে 26 তারিখ দিয়ে আসতে কয়দিন বাকি? 9 দিন। তাহলে আরো এক জুমা আছে। আগামী জুমা আমরা মানে এই মেরাজের বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আজকের আলোচনা হলো মেরাজটা কেন আসলো, আল্লাহ কি কারণে এই মেরাজের ব্যবস্থা করলেন, এর বিষয়বস্তু হলো এটা। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চাইতেছেন, হে রাসূল, আপনি মন খারাপ করবেন না, আপনার সাথে তো আমি আছি, আপনার সাথে একসাথে বসে, পাশাপাশি বসে গল্প করার জন্য আমি একটা ব্যবস্থা করতেছি। সেটাই হলো এই রজব মাসের 26 তারিখ আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে, তার হাবিবকে, আমাদের উম্মতের কান্ডারি দরদি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে নিয়ে গিয়ে তার বাড়িতে ভিআইপি ভাবে অভ্যর্থনা দিয়ে তাকে তার সাথে কথাবার্তা বলেছে। কোন সুবহানাল্লাহ। কেমন ভিআইপি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলতেন তুর পাহাড়ে গিয়ে। বলেন তো কোথায় গিয়ে? একটু সবাই জবান খুলে বলেন, কোথায় গিয়ে? এই তুর পাহাড়ে যখন উঠতো তখন আসমান থেকে আওয়াজ হতো, আসমান থেকে যে হে আমার রাসূল, হে মুসা কালিমুল্লাহ, তুমি তোমার পায়ের জুতোটা খুলে এই পাহাড়ে ওঠো। সুবহানাল্লাহ। কি খুলে? সবাই জোরে বলেন, কি খুলে? আর আপনার আমার দরদি নবী, মদিনাওয়ালা নবী যখন আরশে আজিমে উঠবেন, জুতা খোলার জন্য চাইতেছে মন, এখন জুতা খুলবে। আরশে আজিম থেকে আওয়াজ আসলো, হাবিব, আপনি জুতা খুলবেন না, আপনার জুতার মানে ধুলিতে আমার আরশ মুআল্লা ধন্য হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাবে আল্লাহর সাথে কথা বলার জন্য, ওইখানে আওয়াজ হচ্ছে, তুমি তোমার জুতাকে কি করো? খোলো। আল্লাহু আকবার কোন। আর রসুল যখন আরশে আজিমে যাবে, জুতাটা খুলবে, কারণ তার পায়ে কি ছিল? জুতা ছিল। জুতাটা খুলবে, খুলে আরশে আজিমে কি করবে? পদার্পণ করবে, নামবেন। তখন আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, আওয়াজ দিয়ে দিলেন, হে রাসূল, আপনাকে জুতা খুলতে হবে না, কারণ আপনার জুতার ধুলাটাও এই আরশের জন্য একটা বরকত, একটা নিয়ামত। কোন সুবহানাল্লাহ। কোন নবী আমরা পেয়েছি রে ভাই, কিন্তু আমরা কি তার মর্যাদা, তার হলো মানে সম্মান রক্ষা করতেছি? করি না। এই জন্য আসুন, এই মাসটাই হলো রসুলের সম্মান কিভাবে করতে হবে, রসুলকে কিভাবে মহাব্বত করতে হবে, এই শিক্ষা দীক্ষা আমাদেরকে এই মাসে কি করতে হবে, নিতে হবে। তো যদি নিতে হয় আপনারা আর একটু পরে পরে আসবেন, তাহলে আরো বেশি কিছু কথা শুনতে, ঠিক না ঠিক? আরো পরে আসা লাগবে। যখন হুজুর ওই আরবি খুতবা শুরু করবি, কি খুতবা শুরু করবি? এখন আরবিতে আপনাকে গালি গালিজ পারলো না ভালো কথা বললে তো আপনারা বুঝবেন না, ঠিক না ঠিক? হ্যাঁ।